বাংলাদেশের ক্রিকেটের বারোটা বেজে গেছে। পাকিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশ হয়েছে টি টোয়েন্টিতে, তার আগে আফগা আরব আমিরাতের বিপক্ষে টানা দুইটা, টানা পাঁচটা টি টোয়েন্টি হেরেছে। এখানে শেষ নয়, বাংলাদেশ সর্বশেষ তিনটা ওয়ানডে ম্যাচেও হেরেছে। তার মানে কি সর্বশেষ আটটা আন্তর্জাতিক ম্যাচে হারা। এটা গত আঠারো বছরে হয়নি যে লাস্ট ওয়ানডে এবং টি টোয়েন্টি মিলে টানা আটটা ম্যাচ হারা। এটা লাস্ট আঠারো বছরে হয় নাই, দু হাজার ছয় সালের পর হয় নাই এরকম ঘটনা। তো বাংলাদেশের ক্রিকেট কোন পথে যাচ্ছে সেটা এখান থেকেই অনুমেয়। এরপরেও অনেকে গো ধরে বসে আছেন, অমুককে খেলানো যাবে না, অমুককে ফেরানো যাবে না। ওয়ানডে ক্রিকেটে নেক্সট ছয় মাসের মধ্যে শ্রীলঙ্কার বিপক্ষে তিনটা, ভারতের বিপক্ষে তিনটা ম্যাচ খেলবে, ছয়টা, মানে within two two months two three months, অগস্টের মধ্যে। হ্যাঁ, এরপর আরও একটা সিরিজ আছে আয়ারল্যান্ডের বিপক্ষে, যাক ওটা বাদ দিলাম। নেক্সট সিক্স ম্যাচের মধ্যে ছয়টাতেই তো হারার সম্ভাবনা, আশঙ্কা, যেভাবে খেলতেছে। যেহেতু আপনার মিড ওভার ফেজে ভালো কোনো বলার নেবেন না, সাকিব আল হাসান তাকে শেষ হয়ে গেছে, he is finished, তাকে দরকার নাই। তো বাংলাদেশের ক্রিকেট কোন দিকে যাচ্ছে এ থেকে বোঝা যায়। সর্বশেষ পাঁচটা ম্যাচে হেরেছে, একেবারে নখদর্ত দন্তহীন বোলিং, ব্যাটিং পিচে ভালো শুরুর পরও সেটাকে ক্যাপিটালাইজ করতে পারে না। তানজিদ তামিম আর পারভেজ ইমন ছাড়া আর কাউকে সেই ইন্টেন্টে ব্যাট করতেই দেখা গেল না। তো যা হোক, কথার ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশের এখন ভবিষ্যৎ অন্ধকার। সামনে দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপটা খেলতে পারবে, কিন্তু পরের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে গেলে কোয়ালিফাই করতে হবে, বাছাই পর্ব খেলে আসতে হবে। ওয়ানডে তো সেম কাহিনী, কারণ দেখেন নেক্সট ছয়টা ম্যাচে হেরে গেলে বাংলাদেশের র্যাঙ্কিংটা দশে থেকে এগারো যেতে খুব বেশি সময় লাগবে না। এই ছয়টা ম্যাচ কিংবা বড় দলের সাথে আরও যত ম্যাচ খেলবে হারবে, নেক্সট বিশ ম্যাচের মধ্যে পনেরোটাতে হারলেই তো র্যাঙ্কিং আপনি জিম্বাবুয়ের কাতারে চলে যাবেন, আয়ারল্যান্ড নেদারল্যান্ডের কাতারে চলে যাবেন। তখন কি হবে, তাদের সাথেই বাছাই পর্ব খেলে আসতে হবে। তো দর্শক, আজকের এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের ক্রিকেট যে পথে আগাচ্ছে, যেভাবে আগাচ্ছে, তাতে আপনার কি মনে হয় বাংলাদেশ দুই হাজার সাতাশ সালের বিশ্বকাপটা সরাসরি খেলতে পারবে নাকি বাছাই পর্ব খেলে আসতে হবে? কারণ দেখেন শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার মাটিতে যদি হোয়াইট ওয়াশ হয়, ভারতের সাথে তো হোয়াইট ওয়াশ হবে, তাহলে ছয়টা ম্যাচ খেললে তো আলটিমেটলি ওই দিকেই যাচ্ছি আমরা। অনেকে বলছেন যে বাংলাদেশ অলরেডি বাছাই পর্ব খেলতে হবে, না, দশে থাকলেও বাছাই পর্বে খেলতে হবে না, এগারোতে চলে গেলে only for this year, because এই যে র্যাঙ্কিংয়ের ভিতরে কি বলে জিম্বাবুয়ে আর ইয়া বাদ যাবে, নাম কি জিম্বাবুয়ে আর হচ্ছে সাউথ আফ্রিকা, তারা র্যাঙ্কিংয়ের হিসেবের বাদ, এই দুইটাকে বাদ দিয়ে হিসাব করতে হবে, তার মানে দশ পর্যন্ত থাকে আর কি। তো যাই হোক দর্শক, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত চাই যে বাংলাদেশের ক্রিকেট যেভাবে আগাচ্ছে তাতে কি দু হাজার সাতাশ সালের বিশ্বকাপ সরাসরি খেলতে পারবে নাকি বাছাই পর্ব খেলতে হবে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।